আজকে জুতো ছুঁড়ে অপমান করা হলো। এই ব্রাহ্মণ্যবাদের, RSS-এর মনুবাদের নির্দেশ। বিজেপি চাইছে আমাদের সিস্টেমটা যাতে ধ্বংস হয়ে যায়। আমরা ভিখ মাগি, আমরা ভিখ চাইনি। ও 5 টাকা 100 টাকা ভিখ দেবে, আমরা ভিখেরই নই। কৃষকরা তারা ভগবানের সমান, তারা ফসলের দাম পাচ্ছে না, তারা হচ্ছে আত্মহত্যা করছে, ব্যাংকে ঋণ পাচ্ছে না, তাদের উপর অন্যায় অত্যাচার হচ্ছে, তাদেরকে আন্দোলনের উপর লাঠিগুলি চালিয়ে জেলে পোরা হচ্ছে। তাই সেই লড়াইকে করাই হচ্ছে এই সংগঠনের সম্মেলনের উদ্দেশ্য। তথাকথিত নিচুজাত মনে করে তাদের প্রতি অন্যায় করা এই ব্রাহ্মণ্যবাদের, RSS-এর মনুবাদের নির্দেশ। সেই জন্যে যেহেতু চিফ জাস্টিস একজন দলিত, এবং সেই জন্যই তাকে আজকে জুতো ছুঁড়ে অপমান করা হলো।
শুধু কি দলিত বলেই তার উপরে এই
দলিত শুধু না, সিস্টেমটাকে বিজেপি চাইছে আমাদের সিস্টেমটা যাতে ধ্বংস হয়ে যায়। বিচার ব্যবস্থা, শাসন ব্যবস্থা, সংবিধান, অর্থ ব্যবস্থা, শিক্ষা ব্যবস্থা সব যাতে তছনছ হয়ে যায়, এটাই RSS-এর লক্ষ্য। সেই লক্ষ্য পূরণ করার জন্যে বিশৃঙ্খলা সৃষ্টি করাই তাদের উদ্দেশ্য।
দিনের পর দিন বেকারত্ব বাড়ছে, শিক্ষা নেই, স্বাস্থ্য নেই, সরকারের ভূমিকা একদম বেকার। কি বলবো?
সেই তো তোমরাই বলো না, তোমরাই একটু আধটু বলো ছোটোখাটো বলে। আদানি আম্বানি তো মালিক হয়ে গেলে আর তো বলবে না। 63টা চ্যানেল, ওই যারা পয়সাওয়ালা লোক যারা, হ্যাঁ, এরা সমস্ত পয়সার জোরে সব কিছু কিনে নিচ্ছে, মানুষকে কিনে নিচ্ছে 5,000 2,000 টাকা ঘুষ দিয়ে। মানুষ যদি বিক্রি হয়ে যায় জন্তু জানোয়ারের মতন, গরু ছাগলের মতন, তাহলে কাকে নিয়ে আপনি লড়বেন? মানুষকে মানুষ থাকতে হবে লড়াই করার জন্যে অন্যায়ের বিরুদ্ধে। আমরা সেটাই কৃষক সভা থেকে কৃষকের ঘরে ঘরে গিয়ে এটা বোঝাতে চাই।
আজকে হাওড়া জেলাব্যাপী যে কৃষক সভা এখানে দেখলাম, এই কৃষক সভা থেকে কৃষকদের প্রতি কি বার্তা তুলে ধরলেন?
কৃষকদের হচ্ছে আমাদের যে কৃষকদের ন্যায্য দাবি, আমরা ভিখ মাগি, আমরা ভিখ চাইনি। ও 5 টাকা 100 টাকা ভিখ দেবে, আমরা ভিখেরই নই। কৃষকরা তারা ভগবানের সমান। ভগবান যেমন মানুষকে বাঁচিয়ে রাখে, কৃষকরা উৎপাদন করে বলে মানুষ খেতে পায়, তারা ভগবানের অংশ, যারা ভগবান মানে তাদের। তাহলে সেই কৃষক যখন এইভাবে তারা আক্রান্ত হচ্ছে, তারা ফসলের দাম পাচ্ছে না, তারা হচ্ছে আত্মহত্যা করছে, ব্যাংকে ঋণ পাচ্ছে না, তাদের উপর অন্যায় অত্যাচার হচ্ছে, তাদেরকে আন্দোলনের উপর লাঠিগুলি চালিয়ে জেলে পোরা হচ্ছে, এই অন্যায়গুলোর বিরুদ্ধে আমরা যাতে কৃষকদের সংগঠিত করতে পারি, তাই সেই লড়াইকে করাই হচ্ছে এই সংগঠনের সম্মেলনের উদ্দেশ্য।